আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব চমৎকার একটা জর্জেট শাড়ি কালেকশন নিয়ে আসলাম। কালার হবে মোট তিনটা। দেখেন এটা কতটা চমৎকার ভাবে কিন্তু কারুকাজ করা আছে। আর এই হচ্ছে আঁচলের অংশটা এবং পাড়ের অংশ হচ্ছে এইটা, খুবই চমৎকার কিন্তু সুন্দর, এবং ফুল বডিটা হবে এইরকম। যারা বুঝতে পারেন না তাদের জন্য আমি ডিটেলস আরেকটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে ফুল বডিটা, হ্যাঁ ফুল বডিটা এইটা আপনারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এখন আমরা পার্পল কালার কিংবা জাম কালার যেটা আছে ওইটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে জাম কালারটা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর সাথে কিন্তু লাস্ট পার্টে ব্লাউজ পিস দেওয়া আছে, খুবই চমৎকার। এটাও আমি এইটাও আপনাদেরকে ফুল বডিটা দেখাই দিই। এ হচ্ছে আঁচলের পোর্শনটা, আর পাড়ের অংশ কিন্তু এই চমৎকার ভাবে কারুকাজ করা আছে, এবং এই হচ্ছে ফুল বডিটা। হ্যাঁ, সবাই জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। আর শাড়ি কাপড়টা একদম সফট হবে। আর এইখানে কিন্তু সারজ স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে সারজ স্টোনের কাজ করা আছে। তো আপনারা কিন্তু এই শাড়িটা পারচেস করে নিতে পারেন। এবং এটা হচ্ছে টরে কালার, ডিপ টরে কালার। যারা যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু এইখান থেকে একটা শাড়ি পারচেস করে নিতে পারেন। দাম থাকবে মাত্র পঁচিশশো টাকায় আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। আর সাথে অবশ্যই ব্লাউজ পিস আছে। এবং এটা সুপার কোয়ালিটি, হাই কোয়ালিটি, ভালো পণ্য যারা কম প্রাইসে নিতে চান তারা কিন্তু বেনারসি ভুবনের ফেসবুক পেজ ফলো করবেন, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।